জুয়ার প্রচার করছেন Ranbir Kapoor ও Amir Khan এর বিরুদ্ধে ক্ষেপে উঠলেন তাদের ফ্যানেরাই। বলিউডের দুই অভিনেতাকে নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। আবার সেই Dream11। এবার ড্রিম ইলেভেনের জন্য কাঠগড়ায় তোলা হলো রণবীর ও আমিরকে। কিন্তু বিতর্কের মুখে পড়তেই মুখ খুললেন অভিনেতা, আর মুখ খুলতেই বলে ফেললেন এই কথা, যা নিয়ে সমালোচনা তুঙ্গে। তাহলে কি টাকাটাই তাদের কাছে সব? হ্যাঁ, এমন প্রশ্ন উঠেছে। জানেন শেষ অবধি ঠিক কী ঘটল? দেখুন। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট Amir Khan আবারও সংবাদ শিরোনামে। তবে এবার কোনো সিনেমা নয় কিংবা কোনো সমাজ সচেতনতামূলক বক্তব্য নয়, বরং তার একটি বিজ্ঞাপন ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। সম্প্রতি মুক্তি পেয়েছে অনলাইন গেমিং অ্যাপ ড্রিম ইলেভেনের একটি বিজ্ঞাপন, যেখানে আমিরকে দেখা গেছে জনপ্রিয় ক্রিকেটার রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া এবং বলিউড অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে। বিজ্ঞাপনটি যতটা মজাদার ততটাই বিভাজন তৈরি করেছে দর্শক মনে। প্রশ্ন উঠেছে, এতদিন যে নীতির কথা বলে এসেছেন Amir Khan, সেই নীতির আর ধার ধারছেন কি তিনি? বিজ্ঞাপনটিতে একটি মজার গল্প বলা হয়েছে, যেখানে Amir Khan একজন ক্রিকেট কোচের চরিত্রে অভিনয় করছেন। কোচ হিসেবে তার জ্ঞান, আচরণ ও সিদ্ধান্ত নিয়ে রোহিত হার্দিকদের সঙ্গে তার ঠাট্টা রসিকতা চলে। পুরো বিজ্ঞাপনটি হালকা মেজাজে তৈরি হলেও তার প্রেক্ষিতে দর্শক মহলে শুরু হয়েছে এক গুরুতর বিতর্ক। এমন একটি গেমিং অ্যাপের বিজ্ঞাপনে অভিনয় করা কি আদৌ নৈতিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? Amir Khan বহুদিন ধরেই নিজেকে এমন একজন অভিনেতা হিসেবে তুলে ধরেছেন যিনি শুধুমাত্র মানসম্মত ও সামাজিকভাবে গ্রহণযোগ্য কাজেই অংশ নেন। তিনি কখনো মাদক, তামাক কিংবা অ্যালকোহলজাত পণ্যের বিজ্ঞাপন করেননি। এমনকি বহুবার বলেছেন তিনি এমন কোনো কাজ করবেন না যাতে সমাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে হঠাৎ করে ড্রিম ইলেভেনের মতো গ্যাম্বলিং ধর্মী একটি অ্যাপের প্রচার করার সিদ্ধান্ত কিভাবে নিলেন তিনি? এই প্রশ্নের উত্তরে Amir Khan নিজেই বলেছেন, আমি শুধুমাত্র সেই কাজগুলো করি যেগুলোর স্ক্রিপ্ট ভালো লাগে এবং যেগুলো বেআইনি নয়। ড্রিম ইলেভেনের এই স্ক্রিপ্টটা আমাকে খুব ভালো লেগেছে, আমি পড়ে হেসে ফেলেছিলাম, এমনকি শ্যুট করার সময় খুব মজা পেয়েছি। তিনি আরও বলেন, যে পণ্যটি বৈধ আমি সেটা প্রচার করতেই পারি। সরকার যদি কোনো কিছুকে বেআইনি ঘোষণা না করে তাহলে সেটা ব্যবহার করাও তো দোষের নয়। এই বক্তব্য শুনেও দর্শকদের মন বিভক্ত। অনেকে বলছেন Amir Khan একজন প্রথাভাঙা শিল্পী, যিনি যে কোনো চরিত্রকে নিজের মতো করে পর্দায় ফুটিয়ে তোলেন, তাই এই বিজ্ঞাপনেও তার অভিনয় অনবদ্য। আবার কেউ কেউ সমালোচনা সুরে বলেন, এতদিন যে Amir Khan নৈতিকতার মুখ হিসেবে দাঁড়িয়েছিলেন, এখন তিনিও কি শুধুই অর্থের পেছনে ছুটেছেন? সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, যে মানুষ সবসময় সমাজকে পথ দেখান, আজ তিনি নিজেই বিজ্ঞাপনের জন্য নিজের অবস্থান বদলে ফেলেছেন। আবার কেউ কেউ বলেন, এই যুগে স্ক্রিপ্ট ভালো লাগলেই কাজ করতে হয়, সেটাই হয়তো আজকের বাস্তবতা। এই বিতর্কের মাঝে Amir Khan এর নতুন ছবি মুক্তি পেতে চলেছে সিতারে জমিন পর। এই ছবিটি একটি মানবিক গল্প বলবে বলে জানা গেছে। তার আগেই এই বিজ্ঞাপন নিয়ে বিতর্ক তার ভাবমূর্তিকে কতটা প্রভাবিত করবে তার সময় বলবে। তবে এটুকু স্পষ্ট, Amir Khan নিজের পারফেকশনিস্ট ভাবমূর্তিকে ধরে রাখার জন্য এখন অনেক বেশি ব্যতিক্রমী সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে জনপ্রিয়তার সঙ্গে নীতির ভারসাম্য রাখতে গিয়ে বারবার সমালোচনার মুখে পড়তে হচ্ছে তাকে। Amir Khan বিজ্ঞাপন করেছেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই বিজ্ঞাপনটি কি তার দীর্ঘদিনের আদর্শের সঙ্গে খাপ খায়, নাকি তিনিও সময়ের স্রোতে নিজের নীতির বদলে স্ক্রিপ্ট এবং প্ল্যাটফর্মের দিকে ঝুঁকছেন? হয়তো এই প্রশ্নের উত্তর এখনই মিলবে না, তবে এটুকু বলা যায়, এই বিজ্ঞাপন শুধুই একটি হাসির ভিডিও নয়, এটি হয়ে উঠেছে একজন প্রাক্তন নৈতিক পথপ্রদর্শকের বিবর্তনের দলিল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.